নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আর আজ যাচ্ছি বাঁকুড়া শহরে যেগুলো আদি কালী মন্দির, তার মধ্যে লোখাতলা কালী মন্দিরটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আরও দুটো কালী মন্দির আছে যেগুলো হচ্ছে বাঁকুড়ার আদি কালী মন্দির বলা হয়, যেগুলো হচ্ছে অনেক পুরনো কালী মন্দির বাঁকুড়া শহরের। তো সেখানে যাব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন ততক্ষণ পর্যন্ত সেই জায়গাগুলোয় যাওয়া যাক।
আমি আছি এখন বাঁকুড়া গার্লস হাই স্কুলের কাছে। এটা বাঁকুড়া মাচানতলা বাজারটা পেরিয়ে পড়েই বড় কালীতলা রোডের দিকে। এই জায়গাটাকে বড় কালীতলা রোড বলা হয়, কারণ এখানে আছে বড় মায়ের মন্দির। মন্দিরটি খুবই ছোট, কিন্তু মন্দিরটি বহু বছরের পুরনো মন্দির। চলুন মায়ের দর্শন ও প্রণাম করা যাক। এরপর চলে এলাম সতীঘাটের সামনে দোলতলাতে, যেখানে আছে মা ছিন্নমস্তার মন্দির। চলুন এখানেও মায়ের দর্শন ও প্রণাম করা যাক। এই মন্দিরটিও কিন্তু বহু বছরের পুরনো মন্দির।
এটা কোন জায়গা বাঁকুড়াবাসী সবাই জানে যে এটা কোন জায়গা। আর এটা হচ্ছে চাঁদমারিডাঙ্গা সর্বজনীন কালী মন্দির, যেটা কিছু বছর আগে নতুন স্থাপিত হয়েছে। তো এই মন্দিরটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি সবাইকে। সামনে হচ্ছে এটা বজরংবলীর মূর্তি। এখানে বজরংবলীর পুজো হয় প্রতি শনিবার, মঙ্গলবার, প্রতিদিন নিত্য পুজোও হয়। তাছাড়াও আছে গণেশের মূর্তি, গণেশ পুজোও হয় এবং শিব পুজো হয়। এবং মায়ের মন্দিরের কাছেও যাব, যেখানে মায়ের পুজো হয়, এবং মায়ের মন্দিরটিও আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, লাইক করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনারা লাইক করলে আমাদের অনেক ভালো লাগে। এই রকম নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদেরকে ভিডিওগুলি শেয়ার করুন। আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, নিজের খেয়াল রাখুন।